খেজুর চাষ করেও কি লাখ লাখ টাকা আয় করা সম্ভব? বাড়িতে টবেও কি খেজুর গাছের চাষ করা সম্ভব? খেজুর গাছ তো আমরা সবাই চিনি, কিন্তু এর সম্পর্কে আমরা জানি কতটুকুন? কেন এত চর্চার বিষয় খেজুর গাছ? কেন 6000 বছর আগে থেকেই খেজুরের ব্যবহার হয়ে আসছে? কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই গাছটি? কতটা জনপ্রিয় এই খেজুর গাছ? এত জনপ্রিয়তা হওয়ার পরেও কেন খেজুর গাছ প্রকৃতি থেকে হারিয়ে যাচ্ছে? আপনারা হয়তো ভাবছেন কি হবে এই গাছটি সম্পর্কে জেনে। এমন ভাবাটা আপনার ভুল হবে না তো? সত্যি কি উদ্ভিদটি তুচ্ছ একটি উদ্ভিদ? বন্ধুরা, ভিডিওটি একটি শিক্ষণীয় ভিডিও, তথ্যটি আমাদের সবার জানা দরকার, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। গ্রাম বাংলার অতি পরিচিত এবং জনপ্রিয় ও প্রাকৃতিকভাবে গুরুত্বপূর্ণ একটি উদ্ভিদ হলো এই খেজুর গাছ। পরিচিত কারণ অবহেলায় যেখানে সেখানে প্রচুর জন্মাতে দেখা যায়। এশিয়া সহ আরও বেশ কিছু দেশে এটি পাওয়া যায় এবং এর চাষও হয়। ইতিহাস বলছে খ্রিস্টপূর্বাব্দ 4000 থেকে 6000 বছর আগে থেকেই মানুষ এর গুণাগুণ সম্পর্কে জানতেন এবং খাদ্য হিসাবে গ্রহণ করে আসছেন। গোটা পৃথিবী জুড়ে খেজুরের প্রায় মোট 3000টি প্রজাতি রয়েছে। প্রতি বছর গোটা পৃথিবী জুড়ে লক্ষ লক্ষ টন খেজুর আমদানি ও রপ্তানি করা হয়। অর্থাৎ বুঝতেই পারছেন খেজুরের বিশ্বের অর্থনীতির ওপর অস্তিত্ব রয়েছে। মিশর, ইরান, সৌদি, পাকিস্তান, চীন, তুরস্ক সহ আরও বেশ কিছু দেশে এর চাষ হয়। ইরাক একসময় অন্যতম ছিল খেজুর চাষে। ভারতবর্ষের ইতিহাসেও খেজুরের জনপ্রিয়তা কম নয়। কাব্য, উপন্যাস, ছড়া, গান, কবিতা, সিনেমাতেও খেজুর গাছের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। গ্রামের মানুষদের কাছে খেজুর গাছ একটু অন্যরকম। তার কারণ শীতের মরশুমে খেজুর রস এবং নলেন গুড়ের পিঠা পার্বণের জন্য। উদ্ভিদটি প্রচুর কষ্টসহিষ্ণু, পাশাপাশি মানবজাতির জীবন জীবিকার জন্য প্রচুর কাজে আসে। এর পাতা দিয়ে চাটাই বোনা হয়। নানা ধরনের শৌখিন আসবাবপত্র তৈরি হয় এর পাতা দিয়ে। ঘর ছাউনির কাজে লাগে। এছাড়া জ্বালানির কাজে লাগে গোটা গাছটি। এই গাছের মেথির স্বাদ অমৃতের মতো। এক কথায় খেজুর গাছের মতো গাছের বিকল্প কিছু হতেই পারে না। খেজুর রস ও গুড় সাধারণত মাটির পাত্রে রাখা হয়। এটি কেন মাটির পাত্রে রাখা হয় তা নিয়ে আগের পর্বে আলোচনা করেছি। ভিডিওটি দেখানো হয়ে থাকলে একটু দেখে নেবেন। গাছটির প্রাকৃতিকভাবে গুরুত্ব রয়েছে প্রচুর। ভুলে গেলে চলবে না, প্রতিটি উদ্ভিদের সাথেই রয়েছে প্রাণী জগতের একটা নিবিড় সম্পর্ক। ফুলের মধু, রস, ফল এবং অক্সিজেন ছাড়াও বহুভাবে জড়িত। সেসব তথ্য নিয়ে অন্য একটি ভিডিওতে আলোচনা করা হবে। বহু পাখি রয়েছে যারা পাকা খেজুর বেশ পছন্দ করে, ফলে গাছটিকে যেখানে সেখানে জন্মাতে দেখা যায়। এই উদ্ভিদটি খুবই কষ্টসহিষ্ণু, তাই অযত্নেই বেড়ে ওঠে। মানবজাতির জীবন অর্থাৎ খেজুরের উপকারিতা, যা আগের পর্বে আলোচনা করেছি। বাজার মূল্য অর্থাৎ অর্থনীতি এবং পাখির খাদ্য অর্থাৎ প্রাকৃতিক গুরুত্বে ভরপুর উদ্ভিদটি। কিন্তু দুঃখের বিষয় হলো, সভ্যতার উন্নতি ও আধুনিকতার জাঁতাকলে পিষছে প্রতিদিন এই ধরনের অতি গুরুত্বপূর্ণ উদ্ভিদগুলি। এটি উপকারী মানবদেহের জন্য, খাদ্য সামগ্রী তৈরি হয়। আমদানি রপ্তানির ফলে অর্থনীতি এবং প্রাকৃতিক সম্পদ, কারণ পাখির খাদ্য। তাহলে বুঝলেন তো খেজুর গাছের গুরুত্ব কতটা? সুতরাং উদ্ভিদটির গুরুত্ব যখন এত বেশি, তখন এই গাছ চাষ করে লাখ লাখ টাকা আয় করা খুব সহজ। বহু মানুষ চাষ শুরুও করেছেন, এটা একটা ভালো লক্ষণ। আয়ের সাথে সাথে উদ্ভিদটি বিলুপ্ত হওয়ার হাত থেকে রক্ষা পাবে। সৌদি আরবেই রয়েছে বিশ্বের সবচেয়ে বড় খেজুর বাগান। লিবিয়ার রাজধানী ত্রিপলিতে 1959 সালে প্রথম আন্তর্জাতিক খেজুর সম্মেলন অনুষ্ঠিত হয়। তাহলে বোঝা যাচ্ছে বিশ্ববাজারে খেজুরের মান কোথায়। আমাদের উচিত এই ধরনের উদ্ভিদগুলি বাঁচানো, পরিবেশের যত্ন নেওয়ার। দেখুন, প্রতিদিন যে হারে গাছপালা নষ্ট হচ্ছে, এতে একটা বিশাল অঙ্কের বনভূমির ঘাটতি সৃষ্টি হচ্ছে এবং প্রতিদিন সেটা কয়েক গুণ করে বাড়ছে। তাই আমাদের উচিত আমাদের বাড়িতে বা ঘরের ভিতরে পর্যন্ত যার যেখানে যতটুকুন জায়গা রয়েছে সেখানে কিছু না কিছু গাছ লাগানোর। গাছ লাগানোটা জরুরি।
এটি আমার নিজের হাতে তৈরি খেজুর গাছ, বাড়িতেই বানিয়েছি। এর বয়স মাত্র কম বেশি 3 বছর হলো, হাইট 3.5 ফুট প্রায়।
তো বন্ধুরা, খেজুর গাছের চাষ করুন এবং অর্থ উপার্জন করুন এবং খেজুর খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।